ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা জান হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক দুনিয়া জমিনে পাঁচ পাঁচটি কলিজার টুকরা সন্তান দান করেছিলেন। আল্লাহ পাক পৃথিবীর জমিনে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহিকে পাঁচটি কলিজার টুকরা সন্তান দান করেছিলেন। ছোট হুজুর পীর কিবলা, যাকে আশিকে রাসূল বলা হয়, ও জওয়ানেরা, ওগো যুবকেরা, ওই ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক দুনিয়া জমিনে যতগুলো কলিজার টুকরা সন্তান দান করেছিলেন, ওই কলিজার টুকরা সন্তান দিগের ভিতরে আল্লাহ পাক আজও পর্যন্ত একজন জিন্দা ওলিকে রেখে দিয়েছেন। জোরে বলে। ও জওয়ানেরা, ওগো যুবকেরা, ওগো মুরব্বিয়ান গণেরা, ফুরফুরা জমিনে আজও পর্যন্ত আল্লাহ পাক একজন জিন্দা ওলি রেখে দিয়েছে। আপনি অবাক হয়ে যাবেন, ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামানের আল্লাহ পাক এতটা ইজ্জত দান করেছিলেন, এতটা সম্মান দান করেছিলেন। আল্লাহ পাক তার ছোট সাহেবজাদা আশিকে রাসূল হিসাবে যাকে চিনে, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কলিজার টুকরা সোনার মানিক নয়নের পুতলি দুনিয়া জমিনে আল্লাহ পাক এমন একজন বিদগ্ধ জিন্দা পীরকে পাঠিয়েছেন, আজও পর্যন্ত তিনি হায়াত জিন্দেগিতে জীবিত আছেন। পীর আল্লামা ওমর সিদ্দিকী হুজুর চাচা জান পীর কেবলা দুনিয়া জমিনে আল্লাহ তাআলা তাকে উপযুক্ত একজন আলেমে দ্বীনের দরওয়াজা দান করেছে। জোরে বলে। ও জওয়ানেরা, ওগো যুবকেরা, আল্লাহর ওলি, আল্লাহ পাকের মাহবুব, আল্লাহ পাকের আশিক বান্দা আল্লামা হযরতে ওমর সিদ্দিকী চাচা জান হুজুর আল্লাহ তাকে এতটা বড় দরওয়াজা দান করেছে। হুজুরের জীবদ্দশাতে এই দেগঙ্গা বলে একটা উত্তর চব্বিশ পরগনা বলে জায়গা আছে, ওই জায়গাতে হুজুরের জীবনের রেকর্ডতম একটা ওয়াজ আজও গোটা মুসলমানের অন্তরে সেটা বাজে। হুজুরের জীবদ্দশাতে কিয়ামত সম্পর্কে একটা ওয়াজ নসিহত করেছিলেন না করেননি? অনেকে শুনেছেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামানে কলিজার টুকরা হযরতে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ।
আলাইহির কলিজা ছেঁড়া সন্তান পীর আল্লামা ওমর সিদ্দিকী পীর আল্লামা ওমর সিদ্দিকী চাচা যান আজও পর্যন্ত গোটা বিশ্বের মুসলমানদের ভিতরে আজও পর্যন্ত কলিজাতে দরওয়াজা করে রেখেছে। অবাক হয়ে যাবে, হুজুরের জীবদ্দশাতে যে কিয়ামত সম্পর্কে একটা ওয়াজ করেছিলেন, ওই ওয়াজটা যে সময় চলতো তখন আমি একেবারে ছোট্টবেলায়, তখন আমার বাল্য বয়স। ও জওয়ানেরা, তৎকালীন সময়ে এত সুন্দর আপনার বড় ভালো মোবাইল ছিল না। তৎকালীন সময়ে সেই সময়ে মানুষ ফিতে টেপ দ্বারা ওয়াজ নসিহত শুনতো গো। ওই টেপ ফিতের ফিতের দ্বারা ওয়াজ নসিহত করা, ওই ওয়াজটা যখন আমি আমার বাড়িতে শুনছিলাম বাবাজি, লক্ষ্য করে দেখা যায় আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের আশিক হুজুরের জবানের উচ্চারিত সেই ওয়াজটা গোটা বিশ্বের মুসলমানের অন্তরে ভয় লাগিয়ে দেয়। কিয়ামতের ওয়াজ যদি বাবা কেউ শোনে, ওই ওয়াজটা গোটা বিশ্বের মুসলমান যারা আল্লাহর জাহান্নাম ভয় করে না, কিয়ামত ভয় করে না, হুজুরের জবানের ওই ওয়াজটা শুনবার সাথে সাথে অন্তরের ভিতরে সাথে সাথে জাহান্নামের কথা মনে পড়ে যাবে। জোরে বলে। একেবারে তখন কিছুটা শক্তি হয়েছে, মাদ্রাসাতে তখনও ভর্তি হয়নি। তা বাড়িতে হুজুরের ওই কেয়ামতের ওয়াজটা চলছে। আহা, এত সুন্দর আল্লাহ সুমিষ্ট আল্লাহ তাকে কণ্ঠ দিয়েছেন। ওই যখন কিয়ামতের ওই ওয়াজটা চলে, হুজুরের ওই ওয়াজের একবার শুধু কিয়ামত বলে আওয়াজ করবে। কিয়ামতের মাঠে ময়দানে মাসারে আল্লাহ বাগে বান্দারা, কোটি কোটি বান্দা, বাপ যেদিন সন্তানকে চিনবে না, সন্তান যেদিন বাপকে চিনবে না, মা যেদিন সন্তানকে চিনবে না, এই ওয়াজটা যখন বাড়িতে চলছিল, হুজুরের ওয়াজটা শোনার সাথে সাথে চোখ দ্বারা টপ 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 করে পানি গড়িয়ে যাচ্ছিল। এক জায়গাতে বসে এত পরিমাণে নোনাজারি করছিলাম গো বাবা, ওই সময় আমার মা ডেকে বললেন, কাঁদো কেন ওগো বেটা, কাঁদো কেন, কি হলো? আম্মা জানকে ডেকে বললাম, মা কিয়ামত সত্যি কি সংগঠিত হবে গো মা? সত্যি কি আল্লাহ জাহান্নাম এত কঠিন? আম্মা বললে, বেটা আল্লাহ পাক জাহান্নাম তৈরি করেছে, ওই জাহান্নামের কথা যদি আল্লাহ কোরআন কারীমের ভিতরে আমার আল্লাহ ঘোষণা দেয়, আল্লাহ পাকের কোরআন কোনোদিন বান্দার জন্যে মিথ্যা বলে না। জোরে বলে। আম্মা জানকে ডেকে বললাম, মা আপনি যদি আমার প্রতি অনুগ্রহ করে আপনি যদি আমাকে মাদ্রাসায় ভর্তি করার সুব্যবস্থা করে দেন গো মা, পৃথিবীর জমিনে আর কোনো পড়াশোনা শিখবো না মা, আল্লাহ পাকের কোরআন শিখবো, আল্লাহ নবীর হাদিসগুলা পড়বো, অন্তরের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির রাখবো গো, আর আমি আমার জিন্দেগিতে নামাজ পরিত্যাগ করব না। ও জনম দুঃখিনী মা, আপনি আমাকে মাদ্রাসায় ভর্তি করার সুব্যবস্থা করে দেন। আল্লাহর ওলি আল্লামা হযরতে ওমর সিদ্দিকী চাচা জান হুজুরের ওই ওয়াজটা শোনার পরেতে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে মাদ্রাসাতে পাঠ করার জন্য, মাদ্রাসায় পঠন পাঠনের জন্য আল্লাহ কবুল করলেন। গোটা বাংলা জমিনে আল্লাহ পাকের দ্বীন প্রচারের কাজে আমার আল্লাহ নিয়োজিত করে দিয়েছে। চিল্লে হবে না, নারী তাকবীর। এই জায়গাতে ওয়াজ করাটাও আল্লাহর ওলি হযরত আল্লামা ওমর সিদ্দিকী চাচা জান হুজুর ওই ওয়াজ শোনার ফজিলতের দ্বারা বা বর্তমান আজ আলী কে বলে? আহ ওয়াজ শুনে পরিবর্তন হয় না। কে বলে? ওয়াজের তাসির আছে। আহা, আজও পর্যন্ত বৃদ্ধ মানুষ ওয়াজ করলে নসিহত যখন করেন, একেবারে জমিনের উপরে যারা হুজুরের ওয়াজ নসিহত শুনে চাতক পাখির ন্যায় চেহারার দিকে তাকিয়ে থাকে, দেখলে মনে হবে আল্লাহ পৃথিবীর বুকে একজন আল্লাহ জিন্দা পীর আল্লাহ হায়াতে রেখে দিয়েছেন। একবার জোরে বলে। আহ, আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, তাই আমাকে আপনাকে অবশ্যই আমার স্মরণ রাখতে হবে, পৃথিবীর বুকে আমার প্রতি আপনার প্রতি যত রকম ঝড় বিপদ মুসিবত আসুক না কেন, সমস্ত রকম বাধা বিপত্তি আমাদেরকে দূরে সরিয়ে নামাজের পাটি যদি বান্দা ধরতে পারো, আল্লাহ এদের ব্যাপারে ঘোষণা দিয়েছে, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা দিলাম, যারা আমার হয়ে যায় আমি আল্লাহ তাদের বাঁচানোর জন্য আমি আল্লাহ নিজে যথেষ্ট হয়ে যাই। একবার জোরে হবে না? কোন জায়গার মাথার চুল নেই, টাক আপনার ভয় দেখাইবে, আপনি ভয় করেন, বোঝো না?
ওজন্যে জীবন পরিবর্তন করতে হবে, ওজন্যে শরিয়ত মোতাবেক জীবন পরিবর্তন করতে হবে। এহ জগতে শান্তি পাবেন, মরণের পরে আল্লাহর দয়ার জান্নাতের হকদার হবেন। একবার দাঁড়িয়ে সবাই নবীর দরবারে সালাম নজরানা দেব, ইয়া নবী সালাম। একটু সামনের দিকে এগিয়ে এগিয়ে আসেন না, এ বাবা সামনের জায়গাগুলো পূরণ করেন, আসেন আসেন। পড়েন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا حبيبي يا محمد يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك. طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا حبيبي يا محمد يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك. যে যেখানে আছেন সামনের জায়গাগুলো পূরণ করে করে বসে, সামনের জায়গাগুলো পূরণ করেন। বালাগাল উলা বিকামালিহি।